আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও বিন সাইদ, আগানুর এবং হচ্ছে সাদাবাহারের কিছু পাকিস্তানি ডিজাইনের আমরা কিছু ড্রেস নিয়ে এসেছি। আর এগুলো কিন্তু এক্সক্লুসিভ কটনের মধ্যে ডিজাইন করা থাকবে, বাট কটন হলে কি হবে, এটা লুক কিন্তু একদম লাক্সারি লুক দিবে আপনাদেরকে, ঠিক আছে, একদম লাক্সারি লুকে দিবে। আর আমরা আজকে একদম সরাসরি চাঁদনি চক মার্কেট থেকে পাইকারি দোকান থেকে দেখাবো, একদম পাইকারি দামে পেয়ে যাবে। রত্না বর্ণা ফ্যাশন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং চোদ্দো, বিল্ডিং নং আট, নিচতলা। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আপনারা পাইকারি খুচরা যে যেভাবে চান ঘরে বসে শোরুম এসে সবাই সবভাবে নিতে পারবে। এটা দেখেন রেডের মধ্যে ফিয়ার্স, এইটার কাজ জাস্ট দেখেন, এবং এটা এত সুন্দর একটা রেড, মাশাল্লাহ, ভিতরে ইনার করে করা আছে। এটা একদম বডিটা ফ্রি সাইজে রেডি করা থাকছে। এটা হচ্ছে স্লিভের অংশটা, এটা হচ্ছে পাজামাটা, পাজামার ফ্যাব্রিক্সটা খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে ওড়নাটা, একেবারে সফটের মধ্যে, দারুণ একটা কটনের মধ্যে থাকছে।
এটা প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ টাকা। এটা কালার আছে, একটাই কালার।
এটা একটাই কালার।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। নিচের অংশটা দেখেন, সাইডের অংশটা দেখেন, পুরাটা দেখেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এটার কালারটা জাস্ট দেখেন, খুবই চমৎকার কালেকশন। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। ফার্স্ট খুবই সুন্দর ডিজাইনটা, এটার প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন সুন্দর একটা মেরুন কালারের মধ্যে, ফিয়ার্স ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ এত ভালো, গরমে পরে খুবই আরাম পাবেন। বডি ফ্রি সাইজ করে দেয়া আছে। এটা বিন সাইডে একটা ডিজাইনের মধ্যে, একদম ফুল পিওর কটনের মধ্যে থাকবে। এটা পাজামাটা থাকবে, এটা হচ্ছে আপনার ওড়নাটা, পার করা আছে, ছিটানো ছিটানো কাজ আছে, বিশাল বড় ওড়না। এটার কিন্তু কালার আছে ভিউয়ার্স, এই যে দেখেন চমৎকার কালার, নেভি ব্লু কালার।
আর একটা কালার, এটা নেভি ব্লু, নেভি ব্লু, কালো না কিন্তু,
এটা হচ্ছে হাতাটা, এটা পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা অন্য। এটার প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকছে একুশশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ফিয়ার্স, এটা মাস্টার্ড কালারের মধ্যে, নিচের অংশটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার হাতার অংশটা, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। ছিটানো কাজ আছে, সাইডে পার করা আছে।
এটার প্রাইস সেম থাকবে একুশশো পঞ্চাশ।
প্রাইস থাকছে একুশশো পঞ্চাশ টাকা।
চমৎকার ডিজাইন,
এটা দেখেন, এটা হচ্ছে রেডের মধ্যে অল ওভার। দেখেন নিচের অংশটা আপনার অর্গানজা ডিজাইন করা আছে, পুরাটা ড্রেস দেখাই মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, হাফ সিল্কের মধ্যে থাক।
হাফ সিল্কের কলিজা কালার।
এটা দেখেন কলিজা কালার, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নার পাজামাটা।
পাজামা,
প্রাইস থাকছে
এটা প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা। এটার কালারগুলো দেখাই।
চারটা কালার, এটা ওড়না, পাজামা, এটা আরেকটা
ওকে, ওড়না এবং পাজামা। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, পাজামা, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকছে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। একটা ডিজাইন,
এটা দেখেন সুন্দর একটা কালার, পেঁয়াজ কালারের মধ্যে। এটা হচ্ছে নিচের ডিজাইনটা, অল ওভার ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে স্লিপটা, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা।
পাজামা,
খুব সুন্দর একটা ওড়না, পুরোটাই ছিটানো কাজ করা আছে।
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ফিয়ার্স গ্রিন কালারের মধ্যে নিচে এরকম কাজ করা থাকে।
ঢাকা,
এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন কটনের মধ্যে।
এটা
এটা দেখেন নিচের অংশটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে পাজামাটা,
ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা।
এটা প্রাইস।
প্রাইস ছিল দুই হাজার পঞ্চাশ টাকা। রত্নাবর্ণা ফ্যাশন থেকে দেখিয়েছি, দোকান নং চোদ্দ, বিল্ডিং নং আট, নিচতলা, চাঁদনি চক শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।